ভাই, আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই, আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি যে আন্দোলন
আন্দোলন এই যে রুমের ভিতরে আর আমরা বাইরে গুলি আন্দোলন এই যে রুমের ভিতরে আর আমরা বাইরে গুলি।
যে আন্দোলন
আন্দোলন রুমের ভিতরে।
আমি দশ নম্বর আপনাদের দুই দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম দশ নম্বরে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল।
কি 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 আরেকবার বলুন কি?
এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল।
<laughs> No, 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 no.
এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।